হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। জানি এটা আমার চ্যানেলে প্রথম, বাট কিছু এটা ন্যাচারাল, সবারই হয়, কেউ দেখায় কেউ দেখায় না, বাট এখন সবাই দেখো না, এখন তো কেউ কিছু নিয়ে লজ্জা করে না, কোনো কিছু নিয়ে না। তো আমি বলতে চাইছিলাম, আমার দেখতে পাচ্ছ তোমরা, আমি সবসময় হাতা কাটা নাইটি পরি, আমাকে অনেকেই বলেছে। তো হাতা কাটা নাইটির মধ্যে যে আন্ডারআর্মস থাকে, হেয়ার থাকে, কারোর আন্ডারআর্মস হেয়ারের জায়গা অনেকটা কালো, তো এগুলি পরলে কি বাজে। দেখো আমারও আন্ডারআর্মসের হেয়ারের জায়গাটা কালো আছে, এটা আমি যখন হেয়ার পরিষ্কার করি তখন আমি ওটাকে আস্তে আস্তে করে অ্যালোভেরা জেল লাগাই, কিছু ক্রিম ময়শ্চারাইজার লাগাই, তারপরে হচ্ছে চালের গুড়, চালটাকে হয় না, চালটাকে ভিজিয়ে রাখি, তার একটা পাউডার করি, সেটা দিয়ে আমি স্ক্রাব করি, তাতে কি হয় ধীরে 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 ওই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু হ্যাঁ, অনেকে বলে ওই যেরকম ওটা রেজার দিয়ে ব্লেড দিয়ে করলে যেরকম কালো দাগ পড়ে যায়, কিছুই না, পরিষ্কার রাখলে সব কিছু পরিষ্কার থাকে, কোনো দাগই পড়ে না। তো আজকে আমি তোমাদেরকে বলতে চাইছি, এই যে ভিডিওটা করলাম, এর পরের ভিডিওটা আমি দেখাবো আমি আন্ডারআর্মস কী করে পরিষ্কার করি, আর আন্ডারআর্মসের হেয়ার কী করে রিমুভ করি, আর ওই জায়গাগুলি আমি কী করে পরিষ্কার রাখি সব দেখাবো। তো দেখতে পাচ্ছ আমার আন্ডারআর্মসের জায়গাটা, দেখো আমার অল্প অল্প আছে। এবার আমার হাতটা দেখতে পাচ্ছ, হ্যাঁ একটু একটু ফেটে গেছে, কেন আমি খুব মোটা, আমি প্রচুর মোটা ছিলাম, এখন তো একটু রোগা হয়ে গেছি। আগের ভিডিওটা তোমরা দেখেছো আমি খুব মোটা ছিলাম, দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো আমার কালো নেই, দেখতে পাচ্ছ, কিন্তু এই জায়গাটা কালো পড়ে গেছে, এই দেখো। আর এটা আবার ভেবো না, এটা আমার জরুল, এটা আবার কিছু ভেবো না তোমরা, বুঝেছো? তোমাদের তো একটু বেশি ভাবনা চিন্তা, তাই দেখো তোমাদের দেখাই, এ দেখো আমার সেরকম একটা কালো নেই, আমি খুবই পরিষ্কার থাকি। তো আমি এটাকে কী করে পরিষ্কার রাখি, কীভাবে না কি তোমাদের দেখাবো। আমার হেয়ারও দেখেছো অল্প অল্প হয়েছে, আমি এটাকেও রিমুভ করব। এবার বলো তো পার্লারে গিয়ে যে ভ্যাকসিন করব, ভ্যাকসিনে অনেকটা টাকা চলে যায়, তারপরে ভ্যাকসিনে অনেকটা ব্যথাও লাগে, ভীষণ বিভৎস ব্যথা লাগে, যেটা আমার লাগে, জানি না কার লাগে, আমার ভাই প্রচুর লাগে। আর ওটা ভালো হয় না, অনেকে দেখবে র্যাশ উঠে যায়, দানা দানা পিম্পলস উঠে যায়। তো আমি ওরকম করি না, আমি ঘরেই করি। এই হাতটাও দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ আমার অতটা কালো নেই, দেখো এটাও পরিষ্কার করব। তো আমি দেখাবো, এই ভিডিওটা তো দেখাতে পারবো না, পরের ভিডিওটা আসবে ওটা আমি দেখাবো কী করে আমি আন্ডার আর্মস আমার ক্লিন করি আর হেয়ারগুলি রিমুভ করি, আর কীভাবে এটা পরিষ্কার করে দাগগুলি, কালো দাগগুলি উঠে যায়, সব কিছু আমি দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে আর আমার ওই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো যে আমি কীভাবে underarms remove, hair remove করি, সেই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলেই বানাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।